26.1-এর 14 নম্বর অঙ্কটাতে 64 জন ছাত্রের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রাপ্ত নম্বরটা হচ্ছে এখানে 1 থেকে 4, 4 থেকে 5, 9 থেকে 16, 16 থেকে 17। এখানে কিন্তু শ্রেণী দৈর্ঘ্য কিন্তু সমান নেই, সেই জন্য আমরা এখানে প্রত্যক্ষ পদ্ধতিতে এই অঙ্কটা করব। যদিও কিছু বলা নেই কি পদ্ধতিতে করতে বলো, আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে করব। ছাত্র সংখ্যাটা এখানে 6, 12, 26, 20, এটা 26, এটা 20। তো এখানে মধ্যক হচ্ছে, দেখো আমরা দুটো যোগ করব, 4 একে 5, তাকে 2 দিয়ে ভাগ করলে 2.5, 9 আর 4 13, তাকে 2 দিয়ে ভাগ করলে 6.5, 16 আর 9 25, 2 দিয়ে ভাগ করলে 12.5, আর 16কে 70 33, এটাকে 2 দিয়ে ভাগ করলে 16.5। এবার আমাদের 6 দিয়ে ভাগ করলে 5 6 30, 6 দুগুণে 12 আর 3 15, 12 দিয়ে ভাগ করলে 5 12 60, 6 12 72 আর 6 78, শূন্যটা থাকবে না, 78। এবার এটাকে ভাগ করে নিতে হবে, 5 26 130-এর শূন্য দশমিক থাকবে না, 26 দুগুণে 52 আর 13 65, 5 হাতে 13, 26 একে 26 আর 13 26-এ 6, সরি, এটাকে 26কে 12.5 দিয়ে গুণ, 5 26 126 দুগুণে 52 আর 13 65, 5 হাতে 6, 26 একে 26 আর 6 32, আর এটা হচ্ছে 5 দুগুণে 10-এর 0, 16 দুগুণে 32 একে 33, এটা শূন্য থাকবে, 33, 330। তাহলে sigma F I X I equal to হবে, যোগ করলে হবে 8 5 13 আর 5-এ 18, 8, হাতে 1, 3 একে 4, 2 6, 6 7 13 আর একে 14 4, হাতে 1, 3 একে 4, 3 7, 748। তাহলে এবার আমরা লিখতে পারি এক্স গুলির গড়, মানে এক্সের গড় হচ্ছে sigma F I X I by sigma F I, এটা এগুলো 748 বাই, এখানে সিগমা এফ আইটা বলেই দেওয়া আছে 64 জন ছাত্র, 64 জন ছাত্র, তাও আমরা একবার যোগ করে নেব, 6 2 8, 6 14 4, হাতে 1, 2 1 3, 2 5, আর 1 6, 1 64। তাহলে 64 দিয়ে আমরা ভাগ করব। তাহলে এটা 64 দিয়ে যদি আমরা ভাগ করি, এটা 4 দিয়ে প্রথমে কেটে যাবে, 4 16 64, 4 18 72, 7, 187 বাই 16। তো এটাকে ভাগ করলে 16 একে 16, হাতে 2, 2 7 27, 16 একে 11 দশমিক, এখানে আরও ভাগ করলে 6 8, একদম ইয়ে করলে 685 হয়ে যাবে। তা আমরা এখানে দু ঘর যদি নেই, এটা 7 এসে গেছে, তাহলে লিখতে পারি 11.69 প্রায়। এটা নম্বর, গড় নম্বর। এটা সবসময় একটা হয়তো খেয়াল করে দেখবে, এটা এককগুলো লিখবে, লেখা উচিত। সবসময় একক লিখবে।